এটাকে আমরা সত্যিকার অর্থে স্ট্রিট বা স্ট্রিট টুর্নামেন্ট বলি, প্রতি বছর আমাদের হয়। হ্যাঁ, আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এমন একটা অনুষ্ঠান এরা প্রতি বছর করে এবারও করছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনারা যারা অত দূর কষ্ট করে আমাদের এলাকায় আসছেন, আপনাদেরকে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।
দুঃখিত, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি 30 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব আব্দুল হাদি ভাই।
আজকে বিজয় দিবস উপলক্ষে, আজকে বিজয় দিবস উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ছোটখাটো এলাকাবাসী, আমি কারোর নাম নিলাম না, সবাই আমার শ্রদ্ধেয়। আমি নাম নিতে গেলে আমার বক্তব্য অনেক দীর্ঘায়িত হবে, আমি কারোর নাম নিলাম না, মাফ করবেন। আজকে সবাইকে আমি ধন্যবাদ জানাই এই সুন্দর একটি আয়োজন করার জন্য। আমি অত্যন্ত আনন্দিত হলাম এই ধরনের আয়োজন দেখে। আগামী দিনে আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, যদি আগামী দিনে আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, আজকে এই আগামী দিনে 16 ডিসেম্বরে এখানে ব্যান্ড শো সহ আপনাদের এখানে পুরস্কারগুলো আরো আকর্ষণীয় করা হবে। আপনারা চিন্তা করবেন না, আপনারা এই ধরনের আয়োজন করে যাবেন, আমরা আপনাদেরকে উৎসাহিত করবো। এই বলে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
সম্মানিত প্রধান অতিথি এবং শ্রদ্ধেয় বড় ভাই জনাব আজাদ ভাই উপস্থিত, আপনারা জানেন অত্যন্ত
আমাদের 29 নং ওয়ার্ড যুবদল পোস্তা শাখার বিপ্লবী আহ্বায়ক মাসুদ রানা, সদস্য মোতালেব আহমেদ ঈশা সহকারে এলাকায় উপস্থিত ছোট বড় সকল ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বক্তব্য অবকাশ নাই, আজকে একটি খেলাধুলার পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এই যে বিজয় দিবস আমাদের মাঝে, এই বিজয়টা কেন, কি উপলক্ষে আমরা পালন করি, এটা আমাদের হয়তো আমরা বিগত দিনে 17 বছরের যে ইতিহাস বিকৃতির চেষ্টা হয়েছে, আমাদের অনেক এই নতুন প্রজন্ম হয়তো মাথা থেকে সরে গিয়েছে এই বিজয় দিবসটা কেন এসেছে। আপনারা অনেকে জানেন, সে 1971 সালে 25শে মার্চ কালো রাত্রিতে পাকিস্তানি পাক হানাদার বাহিনী কর্তৃক গণহত্যার পরে যখন দেশ থেকে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা 7ই মার্চে আপনার ওই ঢাকা রেসকোর্স ময়দানে জ্বালাময় বক্তব্য দিয়েছিল এবং বক্তব্য শেষে পরিশেষে বলেছিল পাকিস্তান জিন্দাবাদ। মানে সেদিন স্বাধীনতা ঘোষণা হয় নাই। যদি স্বাধীনতা ঘোষণা হতো তাহলে বলতো বাংলাদেশ জিন্দাবাদ। স্বাধীনতা ঘোষণা করেনি বিধায় বলেছিল পাকিস্তান জিন্দাবাদ। এগুলা সব রেকর্ডেড। পরবর্তীতে অক্ষত এক মেজর উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তার নিজের জীবনের পরিবারের কে ঝুঁকিতে রেখে। আমরা দেখেছি বিগত 17 বছরে সেই স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বিভিন্নভাবে বিকৃত করার চেষ্টা করা হয়েছে। তা আসলে প্রকৃত ইতিহাস আমাদের জানা দরকার। দ্বিতীয়বার যে আমাদের স্বাধীনতা হলো 5ই আগস্ট, এই যে আমাদের রংপুরে আবু সাইদকে যে হত্যা করেছে, এটা কি এখনকার প্রজন্ম যারা আছে এটা কি তাদের বইতে পড়ে জানতে হবে যে আবু সাইদকে কিভাবে হত্যা করেছে? এটা আমরা চাক্ষুষ দেখেছি, মিডিয়ায় আমরা চাক্ষুষ দেখেছি কিভাবে আবু সাইদ মারা গিয়েছে। তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বাধীনতা ঘোষণা দিয়েছে, এটা তো তখনকার যারা ছিল তাদেরকে তো বই পড়ে এটা জানতে হয়নি, তারা নিজের কানে শুনেছে রেডিওতে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তো আমরা যাই হোক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই অবদানকে ভুলার নয়। আজকে ওনার কারণেই আমরা একটি স্বাধীন দেশের মধ্যে বসবাস করছি, মুক্ত বাতাসে শ্বাস নিতে পারছি। তো আমাদের যে দ্বিতীয়বার স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতা আমাদের দেশ নায়ক, হ্যাঁ, তারেক রহমান। তারেক রহমান শুধু আমাদের দলের নেতা নয়, কিন্তু উনি বাংলাদেশের নেতা। তারেক রহমান বলেছেন যে শান্ত রাখো বাংলাদেশ, এবং নৈরাজ্যর প্রতিবাদে নৈরাজ্য কোনো ই হতে পারে না, সমাধান হতে পারে না। যে কেউ আমাকে মেরেছে, আমি যদি তাকে মারি তাহলে এটা তো সমাধান হলো না। তো সমাধানটা শান্তিপূর্ণভাবে করতে হবে। তা আমরা আমাদের দ্বিতীয়বার যে স্বাধীনতা হয়েছে, আমরা সকলে চেষ্টা করব যে এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য এবং সমাজে কোনো বিশৃঙ্খলা না, সবার দায়িত্ব এটা, সমাজের ছোট বড় সবার দায়িত্ব।
এখন মেডেল প্রদান করা হচ্ছে ওয়াহিদ ভাইকে
বা এখানে
আম্পায়ার হিসাবে মেডেল প্রদান করা হলো। এখন রাহাতকে মেডেল দেওয়া হলো। মাসুদ ভাইকে সম্মানিত করলেন আব্দুল হাদি ভাই সম্মানিত হলো। মেডেল পেলেন রানা ভাই আমাদের।
এইভাবেই থাকবে না।